আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন এসএসসি অ্যাগ্রোতে। এসএসসি অ্যাগ্রো 2025 কালেকশনগুলো দেখছি, অল বাজেট ফ্রেন্ডলি বুলস। এই ফাঁদ বের করলে ফাঁদ বের ডাইরেক্ট করে দিতে পারবো। পেজের মধ্যে মনে হয় ডাইরেক্ট ই দিয়ে দিছে, পেজের মধ্যে ডাইরেক্ট দাম দিয়ে পোস্ট করে দিছে। দেখো এইটা আছে কিনা জানি না, কিন্তু দিছে। এসএসসি অ্যাগ্রো ছোট সাইজ, মাঝারি সাইজ।
ভিডিও করে নাকি? তুমি তো খালি ই করতেছো। ভাই তুমি এনতে ভিডিও করে। আমার একজন ম্যানেজার ভাই এখনো কিনা আলাম।
এসএসসি এগ্রোতে আমরা আছি এখন। কি কয় তা তাসিন জিজ্ঞেস করছো কিরকম? ভাই এটা লাইভে কত আছে ওই জিজ্ঞেস করছো?
এটা মনে হয় 220-30 কেজির মতো।
বাজেট ফ্রেন্ডলি সাইজের গরু এসএসসি এগ্রোতে। ভাইয়া এই সাইজে কতগুলা গরু আছে?
এই সাইজের মোটামুটি ভাই 50টার মতো আছে।
50টার মতো আছে এসএসসি এগ্রোতে। খুব সুন্দর সাইজের কিছু গরু মাশাআল্লাহ। এটা হলো আনাফ হোসেন, এটা হলো এসএসসি এগ্রোতে। আপনি আইসা জিজ্ঞেস করলে, আইসা নিজে দেখে নিলে সবচেয়ে ভালো হয়, নিজে দেখে যে কথা বললে। সুন্দর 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 সাইজের, যে বাজেট ফ্রেন্ডলি সাইজের সব ছোট সাইজের গরু। গরুর গোসল দেওয়া হচ্ছে ভিতরে। এটা হলো 37 নাম্বার ট্যাগের সুন্দর একটি মাঝারি সাইজের গরু। অ্যাগ্রো অ্যাড্রেস হলো এসএসসি অ্যাগ্রো। এটা হলো আটি বাজার থেকে মধু সিটি যাওয়ার রাস্তার মাঝখানে পড়ছে। ভাই এসএসসি অ্যাগ্রোর এক্সাক্ট অ্যাড্রেস কি?
কোন জায়গা?
এই জায়গাটা এক্সাক্ট
এই জায়গার এক্সাক্ট
এই চত্বর আনলোডিং তোমার দেখাইতে হবে বাড়ি করে।
আসসালাম। Thank you আপু, কেমন আছো চাচু? ভালো আছো? তোমার নাম কি চাচু? আচ্ছা, মাশাআল্লাহ।
তোমার সারাদিন ঘরে বসে বসে তোমাদের আমরা
আটি বাজারের পর কি জানি ওই দিন আমি রিক্সা দেওয়া
কলাতিয়া।
হ্যাঁ, কলাতিয়া না, এটা তো এসএসসি, এটা হলো
আইলাম না কলাতিয়া কই, আরে বিজয়
আরে ভাই ম্যাপে সার্চ দেই না ভাই, নাম দায়া পড়বো ভাই।
জয়নগর না কি জানি, জয়নগর না বিজয়, জয়নগর তো।
দাঁড়ান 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 দাঁড়ান।
জয়নগর, জয়নগর। ইয়া দেখো গোসল লাই যাবা, গোসল করাইতেছে।
ওই দিন রিক্সা লয়ে এসেছি ভাই, এখানে জায়গার ঠিকানা কয়া জানেন, নিয়ে বলে গেছে গা।
আমি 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 কখনো কইতে পারি না, আমি এই মামা সামনে মধু
না না আমি আবার না না এটা তো রোডের নাম ভাই।
আটি বাজার কলাতিয়া রোড বেটা, এটা তাহলে ওই তো এটাই জিজ্ঞেস আছে এক্সাক্ট লোকেশন।
হ্যাঁ
না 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 এই যে জয়নগর না কি জানি ভাই।
হ্যাঁ হ্যাঁ, জয়নগর পড়ছে আর কি, যে মধু সিটির আগে, আটি বাজার মধু সিটির রাস্তার মাঝখানে।
হ্যাঁ বাতাস চাপ মজাটা তো এখন লাগবে যাই।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন আছেন সবাই? এসএসসি অ্যাগ্রোতে বাজেট ফ্রেন্ডলি সাইজের কিছু বুলস দেখতেছি, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সাইজ।
আমার সম্বন্ধী আমার কথাটা তো শুনলো না, কি একটা লইবো ভাই, আমি খালি ওয়েট ওয়েট অপেক্ষায়।
আচ্ছা, ওই যে এই যে সুন্দর সাইজের বড়গুলো, হেভি ওয়েট গুলো তাদের, মাশাআল্লাহ। যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আমাদের এখানে লাইভটা শেষ করব। সুন্দর সুন্দর কিছু মিডিয়াম সাইজ এবং বাজেট ফ্রেন্ডলি সাইজের গরু দেখালাম এসএসসি অ্যাগ্রোর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।